জামালপুরের সরিষাবাড়িতে দুই শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে বজলুর রহমান নামে এক মাদ্রাসা শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল পৌরসভার সাতপোয়া গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। স্থানীয়রা জানায়, পৌরসভার সাতপোয়া গ্রামের রওদাতুল আতফাল মাদ্রাসার শিক্ষক বজলুর রহমানের বিরুদ্ধে দুই শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ সময় বিষয়টি জানাজানি হলে ওই এলাকার মানুষ অভিযুক্ত শিক্ষককে আটক করে পুলিশে খবর দেয়। পরে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি স্বাভাবিক করে তাকে থানায় নিয়ে যায়।
সন্ধ্যার ইমিডিয়েট পরে আমরা সরিষাবাড়ি থানার একটি মাদ্রাসা মাদ্রাসার একটা নিউজ আমরা পাই, যেখানে দুই শিশুকে বলাৎকারের অভিযোগে একজন শিক্ষক কে শিক্ষকের বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং দ্রুতই যে স্থানীয় যে জনতা তারা একটু উত্তেজিত হয়ে মাদ্রাসা ঘেরাও করে রাখে। আমরা আমাদের কাছে খবর আসার সাথে সাথে আমরা পুলিশ পাঠাই। পুলিশ পাঠানোর পরে জনগণ একটু বেশি থাকায় এবং একটু উত্তেজনা থাকায় আমরা সেনাবাহিনীর কেউ আহ্বান করি, সেনাবাহিনীও আসে। তারপরে পুলিশ আর সেনাবাহিনী মিলে আমরা যে অভিযুক্ত মাদ্রাসা শিক্ষক আছেন ওনাকে আমরা পুলিশ হেফাজতে নিই এবং আমরা বর্তমানে থানা হেফাজতে আছি।